নাইরাকাট জামা কাটিং ও সেলাই দশ থেকে বারো বছর বাচ্চাদের জন্য কাটিং ও সেলাই ফুল ভিডিও শেয়ার করব খুব সহজ নিয়মে শেখাবো যেন ভিডিওটি একবার দেখলে আপনি যে কোনো সাইজের জন্য তৈরি শিখতে পারেন চলুন তাহলে ওকে নাইরাকাট জামাটি তৈরি করার জন্য দুই কালার কাপড় নিয়েছি তো এক কালার যে কাপড়টি নিয়েছি এখানে আমি দশ গিরা কাপড় নিয়েছি কাপড়টি এভাবে একটি ডাবল ভাঁজ করতে হবে এরপর ঠিক আছে নিচে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের কাপড়টাকে একটি মার্জিন করতে হবে হাফ বডিটি দশ ইঞ্চি লম্বা তৈরি করবো সেলাই মার্জিন সহ আমি সাড়ে দশ ইঞ্চিতে মার্জিন করে এই মার্জিনটিকে এদিকে সজাগ করে টেনে নিচ্ছি তিরিশ ইঞ্চি বডির জন্য এখানে সোল্ডার মাপটি পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি আপনাকে বডির মাপ অনুযায়ী সোল্ডার আপটি বাড়ানো কমানো করে নিতে হবে এরপরে আর্মলের যে মাপটি আছে এই মাপটিও আমি এখানে পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি না পরে মার্জিনটিকে সুন্দর করে টেনে নিতে হবে এরপরে বডি রামটিকে চার ভাগ করে এক ভাগ নিতে হবে এবং সেলাই মার্জিন জন্য স্ল্যা নিতে হবে সেমভাবে কমলের মাপটিও নিতে হবে এরপরে এই মার্জিনগুলো ঠিক আছে এইভাবে আমাদেরকে স্কেলের সাহায্যে বা ফিতার সাহায্যে টেনে মিলিয়ে দিতে হবে আর্মলের যে রাউন্ড শিফটটি আছে সুন্দর করে করে নিতে হবে গলার মাপটি পাশে আমি চার ইঞ্চি দিব এই জন্য এখানে পোনে দুই ইঞ্চিতে মার্জিন করতেছি সেলাই মার্জিন সহ পরবর্তীতে চার ইঞ্চি তৈরি হয়ে যাবে এবং পিছন পাটের গলাটি দুই ইঞ্চি লম্বা নিয়েছি সামনের যে গলাটি পোনে চার ইঞ্চি লম্বা নিয়েছি এইভাবে মাপগুলো নেওয়ার পরে ফিতার সাহায্যে মার্জিনগুলো টেনে নিতে হবে এবং গলার যে রাউন্ড শেপগুলো সুন্দর করে করে নিতে হবে রাউন্ড শেপটি করা কমপ্লিট হয়ে গেলে যে মার্জিনগুলো করেছি মার্জিন অনুযায়ী কাটিং করবো সর্বপ্রথম পিছন পাটের গলার মাপে কাটিং করে নিতে হবে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন পরবর্তী ভিডিওগুলো যদি আপনি আমার নিয়মিত দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এইভাবে ঠিক আছে আমরা দুইটি পার্ট একই সাথে কাটিং করে নেওয়ার পরে পিছন পার্টটি এখন আমার সাইডে সরিয়ে রাখবো এবং সামনের পার্টের গলার যে মার্জিন করেছি এই মার্জিন অনুযায়ী এখন আমাদেরকে কাটিংটি করে নিতে হবে এবং আর মোহলের এখানে হাফ ইঞ্চি বা দুই সুত কাপড় এইভাবে কাটিং করে নিতে হবে অবশ্যই তালপাটটি কিন্তু কাটিং করতে হবে ওকে তো এইভাবে বডির দুইটি পার্ট কাটিং করা কমপ্লিট হয়ে গেলে সাইডে আমরা সরিয়ে রাখবো এখানে যে প্রিন্টের কাপড়টি নিয়েছি তাই না এই কাপড়টি এইভাবে একটি রাবার ভাঁজ করতে হবে আপনি যদি কাপড়ের হিসেবটি জানতে চান লম্বা ও বোর্ডের মাপ লিখে কমেন্ট করবেন অবশ্যই কাপড়ের হিসেবটি কমেন্টের মাধ্যমে বুঝে দেওয়া হবে কাপড়টি এবার চার ভাজ করে নিয়ে নিচের দিকে এখানে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় রেখে একটি মার্জিন করে নিতে হবে এবার সুন্দর করে ঠিক আছে মার্জিনটি করে নিতে হবে নেওয়ার পরে এখন হাফ বোর্ডটি দশ ইঞ্চি নিয়েছি দশ ফিতে ওই মার্জিন থেকে বাইরে রেখে জামাটি বত্রিশ ইঞ্চি লম্বা তৈরি করবো হাফ ইঞ্চি সেলাই মার্জিন সহ সাড়ে বত্রিশ ইঞ্চিতে এইভাবে মার্জিনটি করে নিচ্ছে ওকে এভাবে মার্জিনটি করে নেওয়ার পরে আমাদের কাটিংটি করে নিতে হবে এবং ঘেরের যে পাশের মাপটি এখানে আমি একটি পার্ট তিরিশ ইঞ্চি নিয়েছি ডাবল ভাজে পনেরো ইঞ্চি নিয়েছি তো এইভাবে আমরা হাফ বডিটি যখন এখানে বসিয়ে সেলাই দেব এখন যদি পুচিটি দেওয়ার পরে লম্বাটি আমরা মেপে দেখি কত ইঞ্চি আমি তৈরি করবো বত্রিশ ইঞ্চি তাই না এখানে আমি মেপে দেখাচ্ছি এইভাবে কিন্তু আমাদেরকে জয়েন্টই দিতে হবে তো এইভাবে ঘেরের পার্ট এবং বডির পার্টি রেখে এখানে লম্বা মাপটি আমি মেপে দেখাচ্ছি দেখুন নিচে সেলাই মার্জিন বাদ দিয়ে এখানে কিন্তু বত্রিশ ইঞ্চি হয়েছে এখন এই দুইটি পার্ট সরিয়ে রেখে এখন হাতের জন্য আমাদেরকে কাপড়টি ভাজ করে নিতে হবে এবং কাটিং করে নিতে হবে সেলাই মার্জিনের কাপড় রেখে একটি মার্জিন করতে হবে হাতেটি এখানে তেরো ইঞ্চি লম্বা তৈরি করবো এইভাবে মার্জিন করে নিচ্ছি নেওয়ার পর হাতের মুখের মাপটি এখানে আমি সাড়ে সাত ইঞ্চি তৈরি করবো দুই ভাগ করে এক ভাগ নিয়েছি আর মহলে রাউন্ডশেপ করার জন্য তিন ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি এবং বোর্ডের মাপ অনুযায়ী ঠিক আছে চার মহলের লুচের মাপটি নিতে হবে এবং এই মার্জিনগুলো মিলিয়ে দিতে হবে আবারও বলে দিচ্ছি আপনি যদি কাপড়ের হিসেবটি জানতে চান লম্বা এবং বডির মাপটি লিখে কমেন্ট করবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাকে হিসেবটি দেওয়া হবে বয়স লিখে কমেন্ট করলে কাপড়ের সঠিক হিসেবটি কিন্তু দেওয়া সম্ভব হয় না এই জন্য লম্বা ও বডির মাপটি লিখতে হবে এইভাবে কাটিং করা কমপ্লিট হয়ে গেলে এখন সেলাই করতে হবে সামনে যে বডির পার্টি আছে এবং প্রিন্টে কাপড়টি দুইটি ভাজ করে এখানে হালকা একটি আমরা ডিজাইন তৈরি করে নিব যখন আপনি দুই কালার কাপড় দিয়ে একটি পোশাক তৈরি করবেন আপনাকে মাথায় রাখতে হবে আসলে কোন পার্টটি কথায় দিলে এই জামাটি সুন্দর লাগবে এই বিষয়টি মাথায় রেখে পার্টগুলো আপনাকে অ্যাডজাস্ট করতে হবে ওকে তো এখানে সামনের পার্টে ঠিক মাঝখানে এখানে একটি দেড় ইঞ্চি পরিমাণ পট্টি বসিয়ে নিচ্ছি এইভাবে বসিয়ে নেওয়ার পরে এখন পিছন পার্টি নিতে হবে এভাবে পিছনপট্টি আমরা রাখবো রেখে এখানে যতটুক সেলাই মার্জিন আছে ততটুকু মার্জিন রেখে আমরা এখানে সেলাইটি দিয়ে নিব সেলাই শুরুতে এবং শেষে ভালো করে বান দিতে হবে যেন কখনো খুলে না যায় আপনি দুইটি করে সেলাই দিতে পারেন এতে কোনো সমস্যা নেই আমি একটি করে দিয়ে দেখে দিচ্ছি এরপরে যে কাজটি করতে হবে গলার পাইপিনটি লাগিয়ে নিতে হবে যেহেতু ছোটো মানুষের এই জন্য এখানে আমি ঠিক আছে পাইপিন লাগিয়ে নিচ্ছি বড়ো মানুষের হলে আপনি গলায় করতেই দেবেন যেমন কামিজ আমরা দিয়ে থাকি এইভাবে পাইপিনের যে কাপড়টি আছে করে কাটিং করে নিয়ে এখানে আমাদেরকে সেট করে নিতে হবে তো এইভাবে এখানে আসার পরে এই কাপড়টি ভাজ করে নিতে হবে এবং এইখানে এভাবে মিল করে এক্সট্রা কাপড়টিকে কাটিং করে ফেলে দিতে হবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি আপনাকে ভালো লেগে থাকে এবং কোথাও যদি আপনার বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন কমেন্টের মাধ্যমে বুঝে দেওয়া হবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন তারাও যেন ঠিক আছে এই ভিডিওগুলো দেখতে পারে তারাও যেন ভালো কিছু শিখতে পারে এরপরে উলটিয়ে নিতে হবে উলটিয়ে নেওয়ার পরে কাপড়টিকে দেখুন এইভাবে একটি ভাজ করব এরপরে আরেকটি ভাঁজ ভাজ করবো দুইটি ভাজ করে এখানে আমার পাইপিনটি সেট করে নিব এবং পাইপিনটি যখন আপনি সেট করবেন ঠিক আছে বডির যে পার্টি হালকা একটু টেনে ধরবেন তাহলে দেখবেন পাইপ কাপড় সুন্দর করে ডাউন হয়ে এখানে ছেড় হচ্ছে পাইপিন অনেকজনে লাগাতে গেলে কিন্তু পেঁয়াজ লাগিয়ে ফেলে বা ঘোষ লাগিয়ে ফেলে আমি এখানে পাইপিনটি লাগিয়ে দেখাচ্ছি দেখুন কত সুন্দর ফিনিশিং হচ্ছে তো এইভাবে কিন্তু আমাদেরকে পাইপিনটি লাগিয়ে নিতে হবে এই ছেলেটিরও কমপ্লিট হয়ে গেলে এক্সট্রা সুতোগুলো কাটিং করে ফেলে দিতে হবে তো এরপরে কিন্তু এখানে আমাদেরকে হাতাটি তৈরি করতে হবে বডির যে কাপড়টি আছে সেই কালারের কাপড় দেখুন এখানে পাশে আমি তিন ইঞ্চি নিয়েছি কাপড়টি সুন্দর করে ভাজ করে নিতে হবে নেওয়ার পরে কাপড়টি সম্পূর্ণ এবার সুন্দর করে কুচি দিতে হবে হাতের মুখে এই কুচি কাপড়টি আমরা তাহলে হাতাটি সিম্পলের ভিতরে একটি ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে বাচ্চাদের পোশাক যত ডিজাইন করবেন তত কিন্তু সুন্দর দেখা যাবে তো এই কুচি কাপড়টি আমরা এইভাবে রাখবো রেখে এখানে এক ফিট মার্জিনটিকে বরাবরই সেলাইটি দিয়ে নিব দুইটি হাতা কিন্তু আমাদের একই নিয়মে তৈরি করতে হবে তাই একটি হাতা দেখিয়ে দিচ্ছি এবং এইভাবে উল্টিয়ে নেওয়ার পরে অবশ্যই এখানে একটি চাপ সেলাই দিতে হবে দেওয়ার পরে দেখুন বডির পার্টি নিতে হবে এইভাবে হাতাটি রাখবো আমরা রেখে এক ফিট মার্জিনটিকে সম্পূর্ণ অংশটি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে দিতে হবে যে কোনো পোশাকের যখন হাতা সেট করবেন হাতে কিন্তু আপনাকে দুইটি করে সেলাই দিতে হবে একটি করে সেলাই দিলে হাতার যে সেলাইটি আছে দ্রুতগতি খুলে যাবে একই নিয়মে দুইটি হাতা লাগিয়ে নিতে হবে আমাদেরকে ওকে তো এরপরে যে ঘেরের যে পার্ট দুইটি আছে তাই না এই দেখুন এই সাইডগুলো আমাদেরকে এভাবে দুইটি ভাঁজ করে মুড়িয়ে সেলাই দিতে হবে এবং দুইটি পাটে আমরা এই ধরনের চারটি সেলাই দিতে হবে চারটি সেলের জন্য মার্জিনটি একই পরিমাণ থাকে একটা আপনি এক ইঞ্চি দেবেন একটা পনেরো এক ইঞ্চি দেবেন তাহলে খারাপ দেখা যাবে মানে ফার্স্ট টাইমে যে সেলাইটি যতটুকু মার্জিন রেখে দেবেন বাকি সেলাইগুলো সেম মার্জিন দিকে আপনাকে সেলাইটি দিতে হবে এইভাবে এই সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে কুচি দিয়ে নিতে হবে অবশ্যই কুচিগুলো আমাদেরকে ঠিক আছে একটু বড় বড় করে দিতে হবে যে কোনো নাইরা কাট জামা যখন তৈরি করবেন সাধারণ কুচি থেকে এই কুচিগুলো একটু বড় করে দেবেন তাহলে জামাটি দেখতে অনেক সুন্দর দেখা যাবে হাফ বডিটি এইভাবে রাখতে হবে এবং ঘেরে যে পার্টটি আছে দেখুন হাফ বডির যে আমার সেলাই মার্জিন বাদ দিয়ে যে মার্জিন করেছি সেখান থেকে হাফ বোডিটি এভাবে মিল করে রেখে এখন বরাবর সেলাই দিয়ে বোর্ডির পাটের সাথে আমাদেরকে অ্যাটাচ করে নিতে হবে এবং এই সাইডও ততটুকু কাপড় বাদ দিতে হবে যতটুকু আমরা বডির সাইডে সেলাই মার্জিনে কাপড় রেখেছি ওকে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন হাফ বোর্ডিটি কিভাবে আমাদেরকে সেট করে নিতে হবে ঘের অংশের সাথে একই নিয়মে কিন্তু ঠিক আছে পিছন পার্ট এবং সামনের পার্ট আমাকে সেট করে নিতে হবে এরপরে এখানে বোর্ডির পার্টের উপরে একটি চাপ সেলাই দিতে হবে তাহলে যে সেলাইটি আছে গায়ে দেওয়ার পরে এই সেলাইটি বাইরে থেকে দেখা যাবে না কারণ সাইড ফ্রাটি অনেক উপরে থাকার কারণে সেলাইটি অনেক সময় দেখা যায় এই জন্য অবশ্যই বোর্ডির পার্টের উপরে আপনাকে চাপ সেলাইটি দিতে হবে এবং কাপড়টি উপরের দিকে ভাজ করে নিতে হবে একই নিয়মে ঠিক আছে পিছন পার্টের ঘের অংশটি বডির পার্টের সাথে আমাদেরকে সেট করে নিতে হবে আমরা সামনের পাটের সাইডে হাফ বডিতে যতটুকু সেলেমে জন্য কাপড় বাদ দিয়ে সে অংশটি সেট করে নিয়েছি সেমভাবে পিছন পার্টির ঘেরে অংশটি সেট করে নিতে হবে এবং একই নিয়মে এখানে চাপ সিলিটি দিয়ে নিতে হবে তো আবারও একটি বিষয় আমি বলে দিচ্ছি কাপড়ের হিসেবে যদি আপনাদের সমস্যা হয় কারো তাহলে অবশ্যই বডি এবং লম্বার লিখে কমেন্ট করবেন তাহলে কাপড়ের সঠিক হিসেবটি আপনাকে দিতে পারব এভাবে বডির পার্টি ভাজ করে নিয়ে এখন আমাদের হাতের মুখের মাপি ফিতে মেপে নিতে হবে এবং বডি মাপটিও আপনি ফিতে দিয়ে মেপে ঠিক আছে সেলাই করে নিতে পারেন এবং এখানে আসার পরে এইভাবে সেলাইটি আমাদেরকে মিলিয়ে দিতে হবে অবশ্যই সাইডে সেলাই দিতে হবে যেন সেলাইটি না যায় আর একটি পোশাক তৈরি করার পরে গেলে কাস্টমার কিন্তু আপনার কাজে কখনো প্রশংসা করবে না এই জন্য আপনাকে দুইটি করে সেলাই দিতে হবে যেন কাপড় ছিঁড়ে যাবে সেলাই কখনো যেন খুলে না যায় এবং সেলাইগুলো ঘন করে দেওয়ার চেষ্টা করবেন ওকে তো এইভাবে একটি করে সেলাই দেওয়ার পরে আবার এখানে ঘুরিয়ে নেওয়ার পরে বরাবর এখানে আরো একটি সেলাই দিতে হবে এই অবস্থায় বোর্ডের সাইডে সেলাইটি দর কমপ্লিট হয়ে গেছে এখান থেকে মিল করে ধরে নিস্পন্ত আসতে হবে আশা করে ব্যতিক্রম থাকলে সমান করে কাটিং করে নিতে হবে যদি সমান থাকে তাহলে আপনাকে ঠিক আছে নিচে যে অংশটি আছে সাইডে যতটুক ভাজ করে সেলাই দিয়েছেন নিচেও সেম ততটুকু মার্জিনটিকে এই সেলাইটি আপনাকে দিতে হবে একই নিয়মে ঠিক আছে দুইটি ঘের অংশে সেলাই করে দিতে হবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন এই জামাটি কিন্তু আমি সাইডে ফিতাটি লাগিয়ে দেখাচ্ছি না ফিতা লাগানোর ভিডিও আছে এবং নেক্সট টাইম এই বিষয়ের উপরে ঠিক আছে আরও একটি ভিডিও দেওয়ার চেষ্টা করবো এই অবস্থায় কিন্তু জামাটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে বন্ধুর মধ্যে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে যাবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের প্রতি খেয়াল রাখবেন নেক্সট কোনো ভিডিওতে আবার কথা হবে